নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ লিচু গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। ডিসেম্বর মাসে লিচু গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রজাতির লিচু যেমন বোম্বাই লিচু, চায়না থ্রি লিচু, মজফ্ফর লিচু বা সিডলেস লিচু বা থাই বা ভিয়েতনামি লিচু, বিভিন্ন প্রজাতির যে সকল লিচু গাছ রয়েছে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের প্রচুর প্রচুর পরিমাণে মুকুল এবং সেই মুকুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে লিচুর ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা ডিসেম্বর মাসে উপনীত হয়েছি। এই ডিসেম্বর মাসে প্রত্যেকটি লিচু গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে, যে পরিচর্যাগুলি গ্রহণ করার ফলে ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি লিচু গাছে প্রচুর প্রচুর পরিমাণে মুকুল আসবে এবং সেই মুকুল থেকে আমরা প্রচুর প্রচুর পরিমাণে লিচুর ফলন পাবো। এই ডিসেম্বর মাস থেকে প্রত্যেকটি লিচু গাছে প্রচুর পরিমাণে মুকুল পাওয়ার জন্য এই মুহূর্ত থেকে আপনাদের প্রত্যেকটি গাছের জন্য নাইট্রোজেন যুক্ত খাদ্যের পরিমাণ কিন্তু একদম কম করে দিতে হবে। আপনারা সবসময় খেয়াল রাখবেন এই ডিসেম্বর মাস থেকে কোনো ধরনের নাইট্রোজেন যুক্ত খাদ্য কিন্তু লিচু গাছে প্রদান করবেন না। অল্প পরিমাণে সেক্ষেত্রে প্রয়োজন নাইট্রোজেনের, সেক্ষেত্রে অল্প পরিমাণে প্রদান করবেন এবং এই নাইট্রোজেনের পরিবর্তে আপনারা পটাশযুক্ত খাদ্য কিন্তু আপনারা সেটা জৈব উপায়ে দিতে পারেন বা রাসায়নিক উপায়ে দিতে পারেন। পটাশযুক্ত খাদ্যের কিন্তু যোগান অবশ্যই রাখবেন প্রত্যেকটি লিচু গাছের এই ডিসেম্বর মাস থেকে। তাহলে কি হবে, ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি লিচু গাছে প্রচুর প্রচুর পরিমাণে মুকুল আসতে সহায়তা করবে। সাধারণত বিভিন্ন প্রজাতির যে সকল লিচু গাছ রয়েছে এই সকল লিচু গাছগুলিতে সাধারণত ফেব্রুয়ারি মাসে মুকুল আসা শুরু হয় এবং কিছু কিছু ভ্যারাইটির গাছ রয়েছে সেগুলোতে একটু দেরি হয় মুকুল আসতে এবং এই মুকুল থেকে যে সকল লিচুর গুটি ধরে বা লিচু ফল ধরে সেগুলো কিন্তু মে মাসের মধ্যে সমস্ত পেকে যায় এবং মে মাসের পরবর্তী সময় সেই লিচুগুলো আমরা হারভেস্ট করি। তাই এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের জন্য মুকুল আসার জন্য আদর্শ সময়। আপনারা অনেকেই বলছিলেন যে আপনাদের এই ডিসেম্বর মাসে আপনাদের কিছু কিছু লিচু গাছের কিছু কিছু ডালে নতুন পাতাসহ নতুন ডাল আসছে। সেক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখবেন এই মুহূর্তে যে ডাল যে গাছগুলোতে নতুন পাতাসহ নতুন ডাল আসছে সেই নতুন ডালে কিন্তু মুকুল আসার সম্ভাবনা নেই বা সেই ডালটা কিন্তু পরবর্তী বছরে মুকুল আসবে। আপনাদের গাছের লিচু গাছের যে সকল ডালগুলিতে কোনো রকম নতুন পাতা বা নতুন ডাল আসেনি বা পুরানো ডাল, একমাত্র পুরানো ডালেই কিন্তু মুকুল আসবে।
যাতে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে মুকুল আসে, তাই আমরা এই ডিসেম্বর মাস থেকে বিশেষ কিছু পরিচর্যা গ্রহণ করব। এই ডিসেম্বর মাসে আমরা প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে কিছু পরিমাণে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করব। এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্যের মধ্যে আমরা নেব হাড় গুঁড়ো, নেব পাঁচ মুঠো পরিমাণে, আপনাদের হাতের মুঠোর পরিমাণে যতটুকু ধরে ততটুকুই যথেষ্ট। এবং এই হাড় গুঁড়োর সাথে আমরা নেব S O P sulphate of potash. আপনাদেরকে আমি এখানে সাজেস্ট করব লাল পটাশ কিন্তু ব্যবহার করবেন না। লাল পটাশের পরিবর্তে আপনারা যে সাদা যেটা গুঁড়ো পটাশ রয়েছে S O P sulphate of potash, এটি ব্যবহার করার চেষ্টা করবেন। এটি সব থেকে এই মুহূর্তে গাছের জন্য অত্যন্ত উপকারী। এই এসওপি বা সালফেট অফ পটাশ আপনারা তিন টেবিল চামচ নেবেন। এই হাড় গুঁড়ো এবং এসওপি ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই ডিসেম্বর মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা নিয়ারেস্ট দোকানে বা সারের যে দোকানগুলো রয়েছে সেখানে পাবেন না, আমি সেক্ষেত্রে আমি ডেসক্রিপশন বক্সে আমাজনের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। আপনাদের যাদের ছাদ বাগানে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে লিচু গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা দু থেকে তিন টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্যটি প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে লিচু গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্যটা প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে কুড়ি লিটারের ড্রাম বা তিরিশ লিটারের ড্রাম বা দুশো লিটারের ড্রাম কেটে ছাদ বাগানে লিচু গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য একদম ড্রামের ধার বরাবর আপনারা ছড়িয়ে দিতে পারেন। এছাড়া আপনাদের যাদের মাটিতে গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে, সেক্ষেত্রে মাটির গাছগুলোর ক্ষেত্রে যেগুলো ছোট গাছ মূলত, সেক্ষেত্রে আপনারা দু থেকে তিন মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এবং যেগুলো পুরানো বা বড় লিচু গাছ, সেক্ষেত্রে আপনারা চার মুঠো বা ছ মুঠো বা প্রয়োজন হলে যেগুলো খুব বড় গাছ সেগুলো দশ মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে এই ডিসেম্বর মাসে আপনারা প্রদান করতে পারেন। আপনারা এই ডিসেম্বর মাসে যেদিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন, অবশ্যই এই মিশ্র খাদ্য প্রদানের আগে গাছের গোড়া মাটিটাকে একটু আলতোভাবে আপনারা ভিজিয়ে নেবেন। নেওয়ার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। অবশ্যই মিশ্র খাদ্য প্রদানের আগে গাছের গোড়া মাটিটাকে একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন। খুশে নেওয়ার পর প্রত্যেকটি লিচু গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত বা এক হাত দূরত্বে এই মিশ্র খাদ্যটা আপনারা ভালোভাবে ছড়িয়ে দেবেন। এবং এই মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আরো একবার মাটিটাকে একটু আলতোভাবে আপনারা খুশে দেবেন। এবং বিশেষভাবে খেয়াল রাখবেন, এই ডিসেম্বর মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে এই মিশ্র খাদ্য প্রদানের পর অবশ্যই জল দিয়ে ভালোভাবে প্রত্যেকটি লিচু গাছের গোড়ার মাটি আপনাদেরকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। এই ডিসেম্বর মাসে মিশ্র খাবার প্রদানের আগে এবং পরে আপনারা ইতিমধ্যেই যারা মালচিং করে রেখেছেন গাছের গোড়ায়, মালচিংগুলো তুলে নিয়ে মিশ্র খাবার দিয়ে দিয়ে আবার মালচিং করে দেবেন। এবং এখনো পর্যন্ত আপনারা যারা লিচু গাছের গোড়ার মাটি মালচিং করেননি, অবশ্যই ছাদ বাগানে যে সকল লিচু গাছ রয়েছে বা ড্রামে যে সকল লিচু গাছ রয়েছে, অবশ্যই প্রত্যেকটি লিচু গাছের গোড়ায় মালচিং করবেন। এবং মাটিতে যে সকল লিচু গাছ রয়েছে, অবশ্যই প্রত্যেকটি লিচু গাছের গোড়া থেকে অন্ততপক্ষে দু থেকে তিন হাত দূরত্বে আপনারা রাউন্ড করে গোল করে বিভিন্ন জিনিস দিয়ে আপনারা মালচিং করতে পারেন। কচুরিপানা দিয়ে মালচিং করতে পারেন, অথবা খড় দিয়ে মালচিং করতে পারেন, অথবা পাটের যে চটের বস্তা রয়েছে সেগুলো দিয়ে আপনারা মালচিং করবেন। অবশ্যই মালচিংটা কেন করবেন, কারণ এই মুহূর্তে গাছের গোড়া, লিচু গাছের গোড়ার মাটির আর্দ্রতাটা ধরে রাখা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। যদি মাটির আর্দ্রতা আপনারা ঠিকঠাক পরিমাণে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লিচু গাছগুলোতে মুকুল আসবে। এবং আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা এই মালচিং করার ফলে কি হবে, যে গাছের গোড়ায় যে খাবারগুলো দিচ্ছেন সেই খাবারগুলো কি হবে, গাছ দ্রুত পরিমাণে গ্রহণ করতে পারবে। এর ফলে কি হবে, সার্বিক প্রেক্ষিতে গাছের মুকুলের পরিমাণ কিন্তু অনেক অনেকাংশে বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে এই সকল পরিচর্যা গ্রহণ করার পাশাপাশি অবশ্যই আপনাদেরকে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করতে হবে। তরল জৈব সারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কলার খোসা ভেজানো তরল জৈব সার আপনারা সপ্তাহে একবার করে বা দুবার করে প্রত্যেকটি লিচু গাছে প্রদান করবেন। এর পাশাপাশি বাজারে এক ধরনের জৈব পটাশ পাওয়া যায়, সেই জৈব পটাশ আপনারা তিন দিন জলে ভিজিয়ে রেখে সেই জলটাও কিন্তু আপনারা পনেরো দিন অন্তরে একবার করে লিচু গাছে প্রদান করতে পারেন। বিশেষভাবে খেয়াল রাখবেন এই ডিসেম্বর মাসে প্রত্যেকটি লিচু গাছে যেন জৈব উপায়ে বা রাসায়নিক উপায়ে পটাশের সোর্সটা বজায় থাকে, কারণ পটাশ কি করে প্রত্যেকটি লিচু গাছে প্রচুর প্রচুর পরিমাণে মুকুল আনতে সহায়তা করে। তাই পটাশের সেটা জৈব উপায় দিতে পারেন বা রাসায়নিক উপায়ে, কোনো সমস্যা নেই। পটাশের সোর্সটা যেন, যোগানটা যেন এই ডিসেম্বর মাসে প্রত্যেকটি লিচু গাছে থাকে, সেক্ষেত্রে আপনাদের বিশেষ সতর্ক দৃষ্টিভঙ্গি প্রদান করতে হবে। আপনারা অনেকেই বলছিলেন যে আপনাদের ছাদ বাগানে যে সকল লিচু গাছ রয়েছে সেই লিচু গাছের জন্য কি আপনারা কলার খোসা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে সেটা মিক্সচার মেশিনে একটা গুঁড়ো করে নিয়ে ডাস্ট তৈরি করে নিয়ে সেটা কি আপনারা দিতে পারেন? হ্যাঁ, অবশ্যই দিতে পারেন, কারণ এই কলার খোসা গুঁড়ো কিন্তু একটা খুব সুন্দর জৈব পটাশের উৎস। এটা আপনারা সরাসরি গুঁড়ো করেও মাটিতে মিশিয়ে দিতে পারেন, এছাড়া আপনারা জলে ভিজিয়েও এটা তরল আকারেও কিন্তু আপনারা দিতে পারেন। খুব সুন্দর একটা জৈব পটাশ কিন্তু গাছ পাবে এই কলার খোসা থেকে। এর পাশাপাশি অবশ্যই এই ডিসেম্বর মাসে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে একবার পিজিআর অবশ্যই স্প্রে করবেন। পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে, এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিজিআর থাকে অবশ্যই একবার স্প্রে করবেন। এই পিজিআর গুলি স্প্রে করার নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা কুড়ি ফোঁটা বা এক এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে একদম ফার্স্ট ভোরের দিকে, ফার্স্ট সকালবেলা যখন হালকা রোদ উঠবে, ঠিক তার রোদটা ওঠার আগের মুহূর্তে আপনারা প্রত্যেকটি গাছগুলোতে অবশ্যই এই পিজিআর এই ডিসেম্বর মাসে একবার স্প্রে করবেন। কারণ এই পিজিআর কি করে প্রত্যেকটি লিচু গাছে প্রচুর প্রচুর পরিমাণে মুকুল আনতে সহায়তা করে। এর পাশাপাশি অবশ্যই আপনারা এই ডিসেম্বর মাসে একবার যে কোনো ধরনের ফাঙ্গিসাইড লিচু গাছগুলোতে স্প্রে করবেন, কারণ এই মুহূর্তে প্রচুর প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে এবং এই কুয়াশা পড়ার কারণেই কি হচ্ছে, বিভিন্ন ধরনের ছত্রাক এবং ফাঙ্গাসের অ্যাটাক ঘটছে লিচু গাছগুলোতে। যাতে কোনো ধরনের ছত্রাক এবং ফাঙ্গাস লিচু গাছগুলোতে ক্ষতি না করতে পারে এই মুহূর্তে, সেজন্য আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড যেমন এম ফর্টি ফাইভ, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনাদের কাছে রয়েছে সেগুলো আপনারা এক লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাস করে গুলে নিয়ে এই ডিসেম্বর মাসে আপনারা একবার অবশ্যই প্রত্যেকটি লিচু গাছে স্প্রে করবেন। এই ফাঙ্গিসাইড স্প্রে করার পাশাপাশি আপনাদেরকে কিছু পরিমাণে কীটনাশক স্প্রে করতে হবে, কারণ এই মুহূর্তে লিচু গাছগুলোতে বিভিন্ন ধরনের মাইট, থিপস, মিলিবাগ, পাতা খেকো পোকা থেকে লার্ভার পোকা, বিভিন্ন ধরনের রোগ পোকার কিন্তু আক্রমণ ঘটে থাকে এবং এই সময় যদি গাছের যে ডালের অগ্রভাগ সেইগুলো যদি বিভিন্ন ধরনের চোষক পোকা যদি সেগুলো খেয়ে নেয় বা নষ্ট করে দেয়, সেক্ষেত্রে কি হবে, গাছের মুকুল আসার ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটবে। সেজন্য অবশ্যই আপনাদেরকে এই ডিসেম্বর মাসে একবার অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে। যদি খুব বেশি পরিমাণে দেখেন কীটপতঙ্গের আক্রমণ ঘটছে, সেক্ষেত্রে পনেরো দিন অন্তরে আপনাদেরকে স্প্রে করতে হবে। আপনারা ডাইমেথয়েট থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগর, রোগর প্লাস, টাফগর এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে আপনারা পনেরো দিন অন্তরে গাছগুলোতে একবার স্প্রে করতে পারেন বা এই ডিসেম্বর মাসে একবার স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকও ব্যবহার করতে পারেন, যেমন alpha methrin ten percent E C বা ফসমিতা ইনসেকটিসাইড ফিফটি পার্সেন্ট ইসি রয়েছে। এগুলো ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দেড় থেকে দুই এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে আপনারা পনেরো দিন অন্তরে বা এই ডিসেম্বর মাসে একবার প্রত্যেকটি লিচু গাছে স্প্রে করতে পারেন। অবশ্যই এই ডিসেম্বর মাসে যদি আপনারা একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইডের বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করেন তাহলে আপনাদের প্রত্যেকটি লিচু গাছ কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের ছত্রাকের হাত থেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে এবং এই মুহূর্তে আপনারা গাছগুলো যত সুরক্ষিত রাখতে পারবেন তত কিন্তু আপনাদের গাছের মুকুলের পরিমাণ অনেক অনেকাংশে বৃদ্ধি পাবে। এই ডিসেম্বর মাসে প্রথম থেকে ধাপে ধাপে প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের জন্য যে যে পরিচর্যার কথা বললাম এই পরিচর্যাগুলি গ্রহণ করলে সার্বিক প্রেক্ষিতে ফেব্রুয়ারি মাসের শুরু থেকে বা ফেব্রুয়ারি মাসের শেষ থেকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মুকুল আসা শুরু হবে আপনাদের প্রত্যেকটি প্রজাতির লিচু গাছে এবং সর্বোপরি মুকুলের পরিমাণ যেমন অনেক অনেকাংশে বৃদ্ধি করা সম্ভব হবে, তেমন প্রত্যেকটি প্রজাতির লিচু গাছের লিচুর ফলন কিন্তু অনেক অনেকাংশে বৃদ্ধি করা সম্ভব হবে। লিচু গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, লিচু গাছের গবেষণা সম্পর্কিত নতুন নতুন আপডেট এবং প্রত্যেক মাস অনুযায়ী লিচু গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। ডিসেম্বর মাসে লিচু গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।